দোকানের মালপত্র গুছিয়ে রাখার কাজ করছিলেন মালিক সহ কর্মচারীরা। হঠাৎ এক কর্মচারী দোকানের ভেতর ফোঁস শব্দ শুনতে পান। আচমকাই কর্মচারী দেখেন বস্তার ভেতর থেকে ফনা তুলে রয়েছে বিশাল আকার গোখরো সাপ। মুহূর্তের মধ্যেই বাজার চত্বরে হই হট্টগোল লেগে যায়। ধূপগুড়ি শহরের হনুমান মন্দির সংলগ্ন আলুপট্টির এক বাসনের দোকানে গোখরো সাপকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বাসন ব্যবসায়ী অভিষেক কুন্দলিয়ার দোকান থেকে গোখরো উদ্ধার করা হয়। পরিবেশ কর্মীরা এই গোখরোটিকে উদ্ধার করেন। জানা গেছে, মঙ্গলবার রাতে দোকানের মালপত্র ঠিকঠাক করতে গিয়ে কর্মচারী দোকানের ভেতরে গোখরো সাপ দেখতে পান। মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দোকানে আশেপাশে লোকজন ভিড় জমায়। এদিকে ঘটনার খবর দেওয়া হয় পরিবেশ কর্মীদের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন দুই পরিবেশ কর্মী অনুপম চক্রবর্তী এবং অনিকেত চক্রবর্তী। তারা প্রায় আধ ঘন্টা চেষ্টার পর বস্তাবন্দি করেন বিষাক্ত সাপটিকে। বস্তাবন্দি সাপ হতেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন দোকানের মালিক। পরবর্তীতে পরিবেশ কর্মীরা সাপটিকে নদীর পার্শ্ববর্তী জঙ্গলে ছেড়ে দেয়।
না।
তো আমাদের কাছে একটি ফোন আসে ধূপগুড়ি আলুপট্টি মহাবীরস্থান এলাকা থেকে। একটি বাসনের গোডাউনে কোনো কারণবশত একটি স্ত্রী গোখরো সাপ ঢুকে পড়ে। তো আমরা সেখানে যাই, গিয়ে দেখতে পাই বস্তার ভিতরে সাপটি আটকে ছিল, মানে ঢুকেছিল। তো ওখানে যে লেবাররা আছে তারা কাজ করছিল, শ শ শব্দ শুনে তারা আতঙ্কিত হয়, আমাদেরকে ফোন করে। আমি অনিকেত চক্রবর্তী আর অনুপম চক্রবর্তী আমাদেরই সদস্য, দুজন মিলে আমরা সেখানে গিয়ে সাপটিকে ঘন্টাখানেকের চেষ্টায় উদ্ধার করি এবং নিরাপদ স্থানে জলাশয়ের ধারে ছেড়ে দেওয়া হয়।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha Optical, RN Road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।